গতকাল কলকাতার বুকে C P I, Communist Party of India, যুদ্ধ বিরোধী, যুদ্ধ নয় শান্তি চায় একটা মিছিল করেছে। সেখানে একজন মহিলা কমরেড, তিনি একটা লম্বা বিস্তর একটা বক্তব্য রেখেছেন। আমি সেই বক্তব্য পুরোটা নয়, ছোট্ট দুটো পার্ট করে আপনাদের সেটা নিয়ে আজকে বিশ্লেষণ করব। আগে সেই মহিলা কমরেড তার ভিডিওটা আপনারা সবাই শুনেছেন, আজকে একদম ভাইরাল হয়ে গেছে। সেই ভিডিওটার জাস্ট পাঁচ সেকেন্ডের একটা ক্লিপিংস আপনাদের আজকে দেখাচ্ছে, আগে শুনে নিন কি বলে।
কেন জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? পাকিস্তান করেছে তার প্রমাণটা কোথায় পেয়েছেন?
কেন জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে হামলা করে জঙ্গি টেরোরিস্ট সন্ত্রাসবাদী যারা পেহেলগামে ছাব্বিশ জনকে হত্যা করেছিল, এই ধরনের এর থেকেও হুনহার খতরনাক জঙ্গিদের বাংলাদেশ পাকিস্তানের ঢুকে ভারতীয় সেনা মেরেছে, তাতে এই কমরেডদের যন্ত্রণা শুরু হয়েছে। কেন জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? এর থেকে কি প্রমাণ হচ্ছে? ভারতের যে পেহেলগামের যে অ্যাটাক করেছিল, সেখানে কোনো শিশু তার পিতৃহারা হয়নি, সেখানে কোনো নারী স্বামীহারা হয়নি, ভারতীয়দের রক্ত লাল নয়। আজকে জঙ্গিদের মারছে বলে তারা বলছে কেন জঙ্গি ঘাঁটিতে হামলা করবে? তাদের রক্ত লাল, তাদের সন্তানদের পিতৃহারা হয়েছে এরকম, তাদের বউরা স্বামীহারা হয়েছে, ভারতীয় রক্তের কোনো দাম নেই। কি অবস্থা! আমরা অনেকদিন আগেই বলে আসছি, পাকিস্তানের থেকেও বড় জঙ্গি কিন্তু ভারতবর্ষের বুকে লুকিয়ে আছে, যারা এই জঙ্গিবাদকে সাপোর্ট করে। এরা হচ্ছে সেই লোক যারা জঙ্গি মারলে কষ্ট হয়, টেরোরিস্ট মারলে কষ্ট হয়। টেরোরিস্টরা যখন ভারতীয় নিরীহ নাগরিকদের মারা হয় তখন এদের দুঃখ হয় না। ছাব্বিশ এগারো মুম্বাই অ্যাটাকে একশো সাতান্ন জন মানুষ হত্যা হয়েছিল, তারপরেও এরা টেরোরিস্টদের পক্ষে কথা বলে। পুলওয়ামা, উড়ি, নিরীহ সৈন্যদের যখন মারা হয়েছে তখন এরা ভারত সরকারের চক্রান্ত দেখেছে। এই যে ভারতের বুকে জঙ্গি সমর্থকরা যতদিন থাকবে, ভারতবর্ষ জঙ্গিদের দ্বারা ততদিনই কিন্তু রক্তাক্ত হতে পারবে, হতে থাকবে। দ্বিতীয় পার্টে তিনি কি বলেছেন? প্রমাণ কি? পাকিস্তান যে এই হামলা চালিয়েছে প্রমাণ কি? এর পরও প্রমাণ দিতে হবে, এনাদের প্রমাণ দিতে হবে যে এটা পাকিস্তান করেছে। ছাব্বিশ এগারো কাসব, ছাব্বিশ এগারো মুম্বাই অ্যাটাকে যে কাসব, কত প্রমাণ তো তুলে দিয়েছিল, পাকিস্তান স্বীকার করেছে। পুলওয়ামা পাকিস্তান স্বীকার করেছে, পুনে পাকিস্তান স্বীকার করেছে, মুম্বাই ট্রেনে হামলা পাকিস্তান স্বীকার করেছে? আমি ছেড়েই দিলাম ভারতের টেরোরিস্ট অ্যাটাকের। নয় এগারোতে যে টুইন টাওয়ার ধ্বংস হয়েছিল, ধ্বংস করেছিল আল কায়েদার ওসামা বিন লাদেন, সেটা কি ভারত সরকারের চক্রান্ত ছিল? সেই প্রমাণও তো মিলেছিল। সেই ওসামা বিন লাদেনকে কোথায় খুঁজে পাওয়া গেছে? পাকিস্তানে, আবেটাবাদে। এরপরও প্রমাণ করতে হবে যে পাকিস্তান এর সঙ্গে জড়িত নয়। এত পাকিস্তান প্রেমী ভারতে রয়েছে, এত পাকিস্তান প্রেমী যে চীনা বাম, এটা হচ্ছে অতি বাম। আমি তো বামেদের বলি ঝান্ডু বাম এর থেকে ভালো, ঝান্ডু বাম, চীনা বাম, অতি বাম, চিঙ্কু বাম, এদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই। এরা যদি যুদ্ধবিরতি বিরোধী, শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই, যাক না এলওসিতে গিয়ে ডাফলি বাজাক আর গিটার বাজাক আর গান শোনাক। ওই কোন এক তানসেন প্রোম্যাক্স বলেছিল গান দিয়ে জয় করব টেরোরিস্টদের মন। পাকিস্তানে এদের বেশি দরকার, ভারতের দরকার নেই। ভারতবর্ষ কোনোদিন কোনো দেশকে অ্যাটাক করেনি, আক্রমণ করেনি, এখনো করছে না। পাকিস্তান আক্রমণ করেছে, ইতিহাস জানেন, ভারতবর্ষের মানুষ সবাই জানে। এদের দরকার পাকিস্তানে। পাকিস্তানে গিয়ে তারা মিছিল করুক যে যুদ্ধ নয় শান্তি চাই। পাকিস্তান যুদ্ধ না চাইলে ভারতবর্ষে কোনোদিন আর যুদ্ধ হবে না। আর পাকিস্তানদের পক্ষে নিয়ে কথা বলছে এই নরপিশাচ, যারা উনিশশো একাত্তর সালে নিজের দেশের নাগরিক তিরিশ লক্ষ নাগরিককে হত্যা করেছিল, দু লক্ষ নারীকে ধর্ষণ করেছিল বাংলাদেশে, বালুচিস্তানে দু লক্ষ বালুচিদের হত্যা করেছে, আফগানিস্তান চার লক্ষ আফগানিদের হত্যা করেছে। এই এই যে এই হায়না নরপিচ মানে রক্ত পিপাসু হায়নাদের পক্ষে নিয়ে বলছে এরা কথা। পাকিস্তান করেছে, প্রমাণ কই? জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? বাহ, ভারতবাসী, নিরীহ ভারতবাসী তারা মরুক, তাদের এসে মেরে যাক জঙ্গিরা, এটা তাদের পছন্দ। কিন্তু জঙ্গি ঘাঁটিতে হামলা করে জঙ্গি নিকেশ তাদের পছন্দ না। আরো আছে তন্ময় ভট্টাচার্য, সিপিএম নেতা, তার ভিডিও আমি নিয়ে আসছি। পাকিস্তানে জল বন্ধ করে দিয়েছে চাষিদের, পাকিস্তানের গরিব চাষিদের জন্য তাদের খুব চিন্তা, ভারতবর্ষের মানুষের এইসব বামেদের খুব চিন্তা। ভারতবর্ষের গরিব মানুষ, মুর্শিদাবাদে তারা গরিব মানুষ ছিল না, মালদায় তারা গরিব মানুষ ছিল না। তো এই চাইনিজ বাম, এই চীনারুন্ধুতি, তন্ময় ব্যানার্জি, ভট্টাচার্য, আর এই যে ইনি ভারতবাসী, দেশপ্রেমী, জাতীয়তাবাদী ভারতবাসী, এদের চিনে রাখছে, আপনাদের চিনে রাখছে।
সঠিক সময়ে সঠিক জবাব এই ভারতবর্ষের মানুষই আপনাদের দেবে। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, আবার দেখা হবে।